এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মনে রে কৃষিকাজ জানো না।
শঙ্কর হর পর মেষ পতিত পাবন দীনেশ। শঙ্কর, একটু জোরে জোরে। হ্যাঁ। শঙ্কর হর পর মেষ পতিত পাবন দীনেশ। শৃঙ্গডম্বর করযুগ শোভিত, শ্রবণ যুগল কিবা ধূমতুর বিরাজিত। শৃঙ্গ বাবার দুইটি ফাঁকা রাখ, বাবার দুইটি হাত আমরা দেখতে পাই, শৃঙ্গ ডম্বুর, এক হাতে সিংহা, বাবা পো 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 করে জয়ধ্বনি করেন, শ্মশানে মশানে পরে থেকে রাম নাম কীর্তন করেন। আর একটি হাতে কি ডুগডুগি, ডুগডুগ ডুগডুগ করে বাজান, তাই না? তাই শৃঙ্গ ডম্বুর করযুগ শোভিত শ্রবণে যুগল কিবা, অর্থাৎ বাবার দুইটি কানের উপরে আমরা দুইটি ধুতরা ফুল দেখি, বাবার রূপ বর্ণনা। আধ শশ ধরল লাট বিমণ্ডিত জাহ্নবী ধর বম কেশ। বাবার কপালে আটখানা চাঁদ আমরা দর্শন করি, আধ শশ। আর জাহ্নবী ধরবম কেশ, জটার কুণ্ডলীর মধ্যে মা গঙ্গা কলকল কলকল করে প্রবাহিত হচ্ছেন। হরিবল হরিবল। আদর্শ ধর লাট বিমণ্ডিত জাহ্নবী ধর বম কেশ। শঙ্কর হর পর মেশ তারপর আমরা দর্শন করি বাবার অঙ্গের কি রূপ, অঙ্গের কি বর্ণ। হ্যাঁ? আমরা দেখি কি বিভূষিত শুভ্র কলে বর, বিভূষিত গা গা রঞ্জিত পদ যুগ বন্দিত সুর নর, শার্দুল চর্ম বিভূষিত কোটি পর ফণিমালা বক্ষে সুবেশ।
শার্দূল চর্ম বিভূষিত কোটি পর ফণিমালা বক্ষে সুবেশ।
বাবার অঙ্গের ভূষণ কি গো? হ্যাঁ, শার্দুল চর্ম বিভূষিত কোটি পর, অর্থাৎ লজ্জা নিবারণের জন্য বাবা ব্যাঘ্র চর্ম, বাঘের ছাল পরিধান করেছেন। আর অলংকার সর্পালঙ্কার বাবার গলায় পেঁচিয়ে ফণিরাজ ফোনা ধরে রয়েছেন। আমরা বাবার রূপে আমরা দর্শন করে থাকি। শার্দুল চর্ম বিভূষিত কোটি পর ফণিমালা বক্ষে সুবেশ, শঙ্কর নেশ পতিত পাবন দীনেশ, শঙ্কর হর পর মেশ পতিত পাবন দীনেশ, শঙ্কর হর পর মেশ পতিত পাবন দীনেশ। জয় বাবা ভোলে মহেশ।